5 নম্বর বেনামাজি পরিণাম হচ্ছে যে বেনামাজি যে হয় দুনিয়াতে, সেই ব্যক্তি নোংরামিতে ডুবে থাকে, তার কুপ্রবৃত্তির গোলামিতে ডুবে থাকে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজি হয়, তার নামাজ, তার সালাত তাকে অশ্লীল কথা কাজ থেকে, নোংরামি থেকে, অন্যায় কথা কাজ থেকে বিরত রাখে। তাহলে নামাজি অশ্লীলতা থেকে, অন্যায় কাজ থেকে, নোংরামি থেকে হ্যাঁ হ্যাঁ বেঁচে থাকে। পক্ষান্তরে যে বেনামাজি সে নোংরামিতে ডুবে থাকে। দলিল সূরা মারিয়াম আয়াত নম্বর 59, আল্লাহ বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, আগের লোকেরা ভালো মানুষ ছিল, তারা সালাত আদায় করত, তারা সালাফ ছিল। আর পরবর্তীকালে তাদের যারা উত্তরসূরি এসেছে, উত্তরসূরি যারা এসেছে তারা হচ্ছে অবাঞ্ছিত, অবাঞ্ছিত এমন লোকেরা তাদের পরে এসেছে, আদাউস সালাত, যারা সালাতকে বিনষ্ট করেছে, ওয়াত্তাবাউস শাহওয়াত, এই সালাতকে ধ্বংস করার কারণে, উপেক্ষা করার কারণে, নষ্ট করার কারণে তারা কুপ্রবৃত্তির গোলাম হয়ে গেছে, কুপ্রবৃত্তির অনুসরণ করেছে, তারা তাদের নোংরামিতে ডুবে থেকেছে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সুতরাং তারা শীঘ্রই গাই নামক জাহান্নামের সম্মুখীন হবে। গাই জাহান্নামের একটি নাম। 6 নম্বর বেনামাজির ভয়াবহ পরিণাম, যে যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সেই ব্যক্তি নিজের জীবনে মুসিবত নিয়ে আসলো, বড় মুসিবত নিয়ে আসলো, বড় বালা নিয়ে আসলো। নিজের বালা, নিজের মুসিবত নিজেই ডেকে নিয়ে আসছে, নিজেকে সর্বনাশ করছে। এই মর্মে সহিহ বুখারীতে সহিহ মুসলিম হাদিস রয়েছে, সহিহ বুখারী হাদিস রয়েছে, মিনাস সালাতে সালাতুন, পাঁচ ওয়াক্ত সালাতের একটি সালাত রয়েছে, মান ফাতাতু, সেই সালাত যদি কারো ছুটে যায়, মানে ওয়াক্ত পার করে দিল, ও তেরা ফাকান্নামা ও তেরা আহলুহু মা ও মালুহু, তাহলে যেন তার পরিবার, স্ত্রী, ছেলে মেয়ে এবং তার ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল, সর্বনাশ ডেকে নিয়ে আসলো। এর চেয়ে বড় দুনিয়ার বালা মুসিবত কি হতে পারে যে একজন মানুষ শুধু একা বেঁচে আছে, তার বাড়ি ঘর শেষ, ধন সম্পদ যা ছিল সব শেষ হয়ে গেছে, আর তার স্ত্রী ছেলে মেয়ে সবাই ধ্বংস হয়ে গেছে, মারা গেছে। আল্লাহ যদি আসমানি জমিনে এরকম আযাব আসে, আর এরকম দৃশ্যগুলি দেখছেন যে একা বেঁচে আছে, বলছে যে আমার কেউ নেই, আমার বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে, একবার নিঃস্ব হয়ে গেছে। যেই ব্যক্তি এই সলাতটি ছেড়ে দিল পাঁচ ওয়াক্ত সলাতের মধ্যে, সেই ব্যক্তির যেন তার পরিবার, ধন সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেছে। সহিহ মুসলিম হাদিসে রয়েছে, মান ফাতাতুল আসর, কারো যদি আসরের সলাত ছুটে যায়, আসরের নামাজ পড়লো না, সূর্য ডুবিয়ে দিল, ব্যস্ততায় অথবা ঘুমিয়ে গাফিলতিতে সূর্য ডুবিয়ে দিল, রক্ত পার করে, ফাকান্নামা উতিরা আহলুহা মালুহু, যেন তার আহাল, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন আর ধন সম্পদ সব কিছু তার ছিনিয়ে নেওয়া হয়েছে বা ধ্বংস করে দেওয়া হয়েছে। এই জন্য তিরমিজিতে একটি হাদিস রয়েছে, এক হচ্ছে দুনিয়ার মুসিবত, পার্থিব জীবন মুসিবত, এক হচ্ছে দিনের মুসিবত। দিনের মুসিবত সবচেয়ে বড় মুসিবত। একজন মানুষের যদি দুনিয়া সব শেষ হয়ে যায়, ইমানের অবস্থায় বেঁচে আছে, কিন্তু তার ধন সম্পদ সব ধ্বংস হয়ে যেত, এটা দুনিয়ার মুসিবত হল। দুনিয়ার মুসিবতের সাথে তুলনা করেছেন সবচেয়ে বড় দিনের মুসিবত। আর একজন মানুষের দিনই যদি হারিয়ে যায়, যে মরলে জাহান্নাম। যেই ব্যক্তির স্ত্রী ছেলে মেয়ে সবাই শেষ হয়ে গেছে আর তার ধন সম্পদও শেষ হয়েছে, কিন্তু ইমান নিয়ে এখনো বেঁচে আছে, সে মরলে তো জান্নাত পাবে, জাহান্নাম থেকে রক্ষা পাবে, এবং এই মুসিবতে ধৈর্য ধারণ করলে তার উত্তম প্রতিদান পাবে। কিন্তু যেই ব্যক্তির দিন ধ্বংস হয়ে গেছে, সেই ব্যক্তি যদি হাজার বছরও বেঁচে থাকে, তবে শেষ পরিণাম সে যেহেতু বেনামাজি, দিন ধ্বংস করেছে, সে জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। যার দিন নেই তার জন্য হ্যাঁ জাহান্নাম, জান্নাত নেই তার জন্য। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, করেছেন, ওয়ালা তাজাল মুসিবাতানা ফি দীনিনা, আল্লাহ আমাদের দিনের ক্ষেত্রে তুমি বিশেষভাবে মুসিবত দিও না। আল্লাহ আমাদের দিনের মুসিবত থেকে বাঁচিয়ে রাখুন, দুনিয়ার মুসিবত থেকে বাঁচিয়ে রাখুন, কারণ আমাদের ইমান দুর্বল। দুনিয়ার মুসিবত আসলে হাহাকার অবস্থা হয়ে যাবে, আমরা ইমান অনেক সময় হারিয়ে দেবো, বড় ফিতনায় পড়ে যাবো। আল্লাহ তুমি আমাদের পরীক্ষা থেকে রক্ষা করো।